এইবারে ঈদ কালেকশনে খাস পর্দাশীল একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা ইউজ করে আপনারা খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। এটা চারটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা ডাবল লেয়ারের জিলবাব, কতটা লং আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা থুতনিতে এলাস্টিক থাকবে, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এবং দুইটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটার ঘেরও বড় হয়ে থাকবে। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি, যেটা শুরুতে বললাম, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি কিন্তু এটা ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন। এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসের রাফেলের পাশাপাশি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে যারা চোখ থেকে এটাকে ইউজ করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিনটা লেয়ারের একটি নেকআপ, যেখানে রাউন্ড শেপে একটি নোজ নেকআপ পাবেন। ব্যাক প্যানেলে দুটি লেয়ার থাকবে, যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এবং এটার পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার একটি নোজ নেকআপ। আপনারা যারা হচ্ছে আলাদাভাবে শুধুমাত্র চোখ খুলে রেখে ওয়্যার করতে চান তাদের জন্য এই নোজ নেকআপটা যথেষ্ট। আপনি নোজ নেকআপটা ইউজ করে এটাকে ইউজ করতে পারবেন ইজিলি। এই ছিল টোটাল চার পার্ট, আর এই চার পার্ট মিলে অরিজিনাল মুত্তাকিন বোরকা, যেটা আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার আটশো টাকায়। চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই মুত্তাকিন বোরকাটা আপনি নিজেই আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।